আজকে আমি রান্না করব মুরগির মাংস। তার জন্য রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু তেল। তারপর মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। মাংসটা মাখানো হয়ে গেলে আমি এখানে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ। তারপর হালকা নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে নেব। তারপর নেড়ে নেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে দিব। তারপর ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে আলু দিয়ে দিব। আলু দেওয়া হয়ে গেলে আমি এখানে আবারও ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ। তারপর ভালোভাবে নেড়ে মাংসটা আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে আমি এখানে হালকা নেড়ে উপর থেকে হালকা করে গরম মশলা ছিটিয়ে দিব। তারপরেই তো হয়ে গেল মুরগির মাংস। তারপর ইচ্ছে মতো পরিবেশন করে নেবেন।